আমিন সাহেব, আমি আবু সাউদের রাবির আলোচনায় ইমাম ইয়াহিয়া ইবনে মাইন যে হাদিসে সহিহ বলেছে, আমি এটা বলি নাই। আমি বলেছি আবু মুয়াবিয়া রাবির জীবনীর আলোচনায়, আমি বলেছি যাহাবির কিতাব। আমিন সাহেব, আপনার স্মৃতিশক্তি প্রখরতার জন্য আমি বলবো আপনি প্রতি রাতে, দিনে, সকালে আপনি বাদাম খাবেন, আপনার স্মৃতিশক্তি দুর্বল হয়ে গিয়েছে।
ইমরান মাহমুদ ভাই, ইমরান মাহমুদ ভাই, আপনি স্ক্রিন শেয়ার চালু রাখেন, আপনি স্ক্রিন শেয়ারটা চালু করেন। আমার সময় কয় মিনিট আছে বলেন?
আপনার সময় এখনো পাঁচ মিনিট বাকি আছে মুয়াজ্জিন সাহেব।
এখনো পাঁচ মিনিট আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার সময় বরকত দান দিয়ে দান করেছে। আপনি মুয়াজ্জিন সাহেব বাদাম খাবেন, আপনি বাদাম খাবেন, আপনার স্মৃতিশক্তি বাড়বে। আপনি আমাকে বাদাম খাওয়ার কথা বলা লাগবে না, আমি প্রতিনিয়ত বাদাম খাই। আমি লাইভে বসার পূর্বে এক কেজির মতো বাদাম শেষ করছি। ইমরান মাহমুদ ভাই, ইমরান মাহমুদ ভাই, আপনি স্ক্রিন শেয়ার চালু রাখেন, আপনি স্ক্রিন শেয়ারটা চালু করেন। আমার সময় কয় মিনিট আছে বলেন?
আপনার সময় এখনো পাঁচ মিনিট বাকি আছে মুয়াজ্জিন সাহেব।
এখনো পাঁচ মিনিট আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার সময় বরকত দান দিয়ে দান করেছে, যদিও আমি সময়টা কাজে লাগাতে পারতেছি না। এই যে দেখেন, দেখেন, আমি আপনাদেরকে দেখাইতেছি, অবাক হয়ে যাবেন আপনারা। এই যে দেখেন, তেইশ তারিখ, এটা হচ্ছে শহীদ শহীদুল্লাহ বাহাদুর সাহেবের লেখা ক্যালেন্ডার। দেখেন তেইশ তারিখ, আপনারা দেখতেছেন তেইশ তারিখ। স্ক্রিন শেয়ার চালু রাখেন মাহমুদ ভাই।
এগুলো কি?
তেইশ তারিখ, তেইশ তারিখের পর কত তারিখ আসে আমরা সকলে জানি। তেইশ তারিখের পর আসে চব্বিশ তারিখ। অথচ আপনি অবাক হয়ে যাবেন, এত বড় একজন আলেম, এত বড় একজন আলেম উনি আপনি একটা ক্যালেন্ডার লিখলেন। দেখেন তেইশ তারিখের পর পঁচিশ তারিখ, মাঝখান দিয়ে চব্বিশ তারিখ, এই তারিখটা কোথায় আছে মাহমুদ ভাই? শহীদুল্লাহ সাহেব, আপনি আমাকে এটার জবাব দিবেন। মাঝখান দিয়ে তেইশ তারিখের পর চব্বিশ তারিখ নাই, এইটা কোথায় গেছে? আপনি এত বড় আলেম হয়ে এত বড় ভুল করলেন কিভাবে? এর পরবর্তীতে আসেন মাহমুদ ভাই, আমার সময় কত মিনিট আছে?
জি, আপনার সময় এখনো চার মিনিট বাকি আছে, কিন্তু আমাদের আলোচ্য বিষয় কিন্তু এটা না।
এখনো চার মিনিট আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার সময় বরকত দান করতেছে, আমি সময়টা কাজে লাগাইতেছি না। এর পরবর্তী দেখেন চারশো নিরানব্বই পৃষ্ঠা। আজকে আমি সমস্ত প্রমাণ নিয়ে এসেছি এখানে। শহীদুল্লাহ সাহেব, আপনি আমার উত্তর দিয়ে যাবেন। দেখেন চারশো নিরানব্বই পৃষ্ঠা, চারশো নিরানব্বই পৃষ্ঠার পরে কত পৃষ্ঠা হয় আমরা সবাই জানি, পাঁচশো পৃষ্ঠা। অথচ দেখেন পাঁচশো পৃষ্ঠা নাই, আছে পাঁচশো এক পৃষ্ঠা। তাহলে শহীদুল্লাহ সাহেব, আপনি চাইলে মাঝখান দিয়ে একটা পৃষ্ঠা নাই, এটার হিসাব আপনি কিভাবে দেবেন? জনগণ আপনার এই বইটা যখন কিনবে, এই কিতাব যখন কিনবে, তখন পাঁচশো পৃষ্ঠাটা কোথায় পাবে আপনি বলেন? শহীদুল্লাহ সাহেব, আপনি আমার এই জবাবগুলো দিয়ে যাবেন আজকে।
মুয়াজ্জিন সাহেব, আপনি মনে হয় ভুলে যাইতেছেন, আজকে আমাদের ডিবেটের বিষয় কিন্তু আমার বইয়ের মধ্যে কোন জায়গায় বানানে ভুল আছে, কোন তারিখে ভুল আছে এটা না। আমাদের ডিবেটের বিষয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে এলেমের শহর, আর আলী রাদিয়াল্লাহু তাআলা হচ্ছে ওই শহরের দরজা। আপনি মনে হয় ভুলে যাচ্ছেন আজকে আমাদের ডিবেটের বিষয়টা। আপনি মুয়াজ্জিন সাহেব বাদাম খাবেন, আপনি বাদাম খাবেন, আপনার স্মৃতিশক্তি বাড়বে।
আপনি আমাকে বাদাম খাওয়ার কথা বলা লাগবে না, আমি প্রতিনিয়ত বাদাম খাই। আমি লাইভে বসার পূর্বে এক কেজির মতো বাদাম শেষ করছি, এখন আমি বাদাম খাইতে আসি। আপনি আমাকে বাদাম খাওয়ার কথা বলা লাগবে না।